আমার মতো প্রবাসীদের জন্য একটি ব্লগ ভিডিও দেখুন বন্ধুরা। এই ভিডিওটি শুধু আমার মতো অলস ব্যক্তিদের জন্য, বা যাদের বউ থাকতে বউ নেই, বা যারা এখনও বিয়ে করেনি, বা যাদের পরিবারে কেউ নেই, তাদের জন্য এই একটি ভিডিও। শর্টকাট রান্না, সহজে কী করে রান্না করা যায় মিক্সচার সবজি, স্রেফ 5 মিনিটে রান্না হয়ে যাবে। তাদের জন্য এই ভিডিওটি আমি তৈরি করেছি। সবজিগুলো সব এক জায়গায় কেটে ভালোভাবে ধুয়ে কড়ার মধ্যে বসিয়ে দিলাম। তারপর ওখানে একবারেই কাঁচা লঙ্কা, পেঁয়াজ, রসুন, ধনিয়া পাতা একবারেই ওখানে দিয়ে দেওয়া হয়ে গেছে, একবারে দিয়ে দিয়েছি। দিয়ে আস্তে আস্তে হালকা নাড়াচাড়া করলাম। আর সরষের তেল একটু সামান্য, অল্প হালকা পরিমাণে। 5 মিনিটের মধ্যে তোমাদেরকে রান্নাটা করিয়ে দেখাবো, শুধু 5 মিনিট, মানে আমার মতো অলস ব্যক্তিদের জন্য এটাই যথেষ্ট। দেখুন, এই যে শুরু হচ্ছে রান্না, এই যে হয়ে গেল। এই যে সমস্ত সবুজ সবুজ শাকসবজি, টোটাল এখানে 7 রকমের সবজি আছে মিক্সচার করা, 7 ধরনের সবজি একখানি দিয়ে রান্না করছি আমি। এখানে সমস্ত একবারে কাঁচা লঙ্কা থেকে শুরু করে যা যাবত সব একবারে দিয়ে দিয়েছি। হলুদ দিলাম হালকা, এখন একটু জিরে গুঁড়ো দিয়ে দিচ্ছি। একদম শর্টকাট রান্না বন্ধুরা, শর্টকাটের মধ্যে খুব সুন্দর টেস্টি, আমি এটা বলতে পারি, কারণ আমি এইভাবেই রান্না করি, বেশিরভাগটা খাই। দেখুন, সব মশলা দিয়ে দিলাম, হালকা নাড়াচাড়া করছি, এই যে হালকা নাড়াচাড়া করছি। এখন প্রায় সবজিটা প্রায় মাখা মাখা হয়ে গেছে। হ্যাঁ, এই যে নেড়ে দিচ্ছি হালকা করে, অনেকটা প্রায় আয়ত্তে চলে আসছে আর কি সবজিটা। এখন আমি এই যে তোমরা দেখতে পাচ্ছ তো, এই যে দেখো, আমি নিজে খুদ রান্না করছি। এই যে হালকা একটু নেড়ে নাড়াচাড়া করব। এই নাড়তে নাড়তে সবজিটা প্রায় অনেকটা আয়ত্তের মধ্যে চলে আসছে। এবার কাঁচা টমেটো একটা এখানে দিয়ে দিলাম। এই যে কাঁচা টমেটো দিয়ে দিলাম, দিয়ে হালকা নাড়াচাড়া শুরু করলাম। কাঁচা টমেটো কিন্তু সবজিটা অর্ধেকটা সেদ্ধ হওয়ার পরে দিলাম, এই কারণে দিলাম, সবজিটা তুলনায় টমেটোটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। টমেটোটা ওখানে মিক্সচার হয়ে যাবে, মিশে যাবে সবজির সাথে, একদম মিশে যাবে। তারপর এখানে হালকা জল দিয়ে ঢেকে দিলাম যেন তাড়াতাড়ি সেদ্ধ হয়। তারপরে একটু হালকা কয়েক দানা চিনি দিলাম, হালকা কয়েক দানা চিনি দিলাম, দিয়ে একটু নাড়াচাড়া হালকা করলাম। প্রথমেই শুধু অল্প তেল দিয়েছি, অল্প, একদম হালকা। তারপর কিন্তু জল দিয়ে নাড়াচাড়া করি, কারণ তেল শরীরের পক্ষে ক্ষতিকারক। যাদের কোলেস্ট্রল আছে, ফ্যাটি লিভার, তাদের ক্ষেত্রে তো একদমই তেল খাওয়া উচিত নয়। তো আমার যদিও এইসব কিছু নেই, তবুও আমি তেল একদম হালকা দিয়ে নাড়াচাড়া করলাম। এই যে ঢাকনাটা ওঠার পরে এই যে দেখুন, সবজিটা প্রায় অনেকটা চলে এসেছে সবজি রূপে, মানে খাওয়ার যোগ্য হয়ে গেছে আর কি। এই যে সবজিটা একদম আমার পুরোপুরি রেডি, পুরো 5 মিনিটের সবজি, আমার সবজি রেডি। এখন এই যে সব গুটাই নিলাম, কমপ্লিট। এখন খাওয়ার পালা। জলের বোতল নিলাম, সবজি ভাত নিলাম, এই যে বসে পড়লাম, এখন খাবো বন্ধুরা। শুভ দুপুর। তোমরাও যারা আমার মতো অলস ব্যক্তি, তারা এইভাবে রান্না করে খেতে পারো। 5 মিনিটে রান্না হয়ে যাবে। এখন খেয়ে দেখব কেমন টেস্টি হয়েছে। এবং বন্ধুরা, তোমরা যদি এইভাবে শর্টকাট রান্না করতে চাও, গ্যাস বাঁচাতে চাও, তাহলে আমার মতো এরকম বা আমার মতো অলস ব্যক্তি, তারা এইভাবে রান্না করে খেতে পারো। আমাদের শুধু খাওয়া নিয়ে কথা, টেস্ট বলে কিছু আমাদের হয় না। শুধু লবণটা কম লাগে আমাকে। আমি খেয়ে দেখলাম, খুব ভালো লেগেছে, সুস্বাদু। শুভ দুপুর, সবাই ভালো থেকো, সুস্থ থেকো প্রিয় বন্ধুরা।